আসসালামু আলাইকুম বন্ধুরা, Saif's World চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত আটচালা ঘরে। কবি তার জীবদ্দশায় বেশ কয়েকবার এই আটচালা ঘরেই অবস্থান করেছিলেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো সেই আটচালা ঘরের ইতিহাস এবং কাজী নজরুলের আটচালা ঘরে অবস্থানের ইতিহাস। চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। বন্ধুরা, এই সেই আটচালা ঘর, যে ঘরে কাজী নজরুল ইসলাম তার জীবদ্দশায় বেশ কয়েক মাস অবস্থান করেছিলেন। যেই ঘরটি খড়ের ছাউনি দ্বারা নির্মিত এবং নিচে মাটির দেওয়াল দ্বারা নির্মিত।
বন্ধুরা, আমরা এইমাত্র এসে পৌঁছালাম কাজী নজরুলের স্মৃতি বিজড়িত আটতলা ঘরে। কার্পাসডাঙ্গা থেকে অল্প কিছু দূর সামনের দিকে মুজিবনগর সড়ক ধরে কিছু দূর সামনে আসলেই আমরা এই আটচালা ঘর পেয়ে যাব। কাজী নজরুল ইসলাম তার জীবদ্দশায় বেশ কয়েক মাস এই আটচালা ঘরে অবস্থান করেছিলেন। সেই সুবাদেই এই আটচালা ঘরটি এই চুয়াডাঙ্গা জেলার একটি স্মৃতি বিজড়িত স্থান হিসেবে পরিচিতি পেয়েছে এবং দর্শনার্থীদের জন্য এই আটচালা ঘর একটি দর্শনীয় স্থান হিসেবে বিবেচিত হচ্ছে।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রাজনৈতিক বা লেটোর দলে বাংলাদেশের বেশ কয়েক স্থানে এসেছেন। তার মধ্যে ময়মনসিংহের ত্রিশাল, কুমিল্লা, খুলনা, যশোর, বরিশাল এবং চুয়াডাঙ্গা উল্লেখযোগ্য। এসব স্থানে অনেক সাহিত্য রচনা করেছেন কবি। অনেক রচনা অমরত্বও পেয়েছে। চুয়াডাঙ্গার কার্পাসডাঙ্গায়, যার পূর্ব নাম ছিল নিশ্চিন্তপুর, তিনি বেশ কয়েকবার এখানে এসেছেন। এখানেও কালজয়ী রচনা তার আছে, যার মধ্যে বাবুদের তালপুকুরে, হাবুদের ডালপুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া ছড়ার অংশবিশেষ আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লিচুচোর কবিতার। লিচুচোর কবিতাটি যে চুয়াডাঙ্গার কার্পাসডাঙ্গায় লেখা, এর পক্ষে দালিলিক কোনো প্রমাণ উপস্থাপন করা কষ্টসাধ্য। তবে কবিতার ভাব, ভাষা, আচরণ ও তার উপস্থাপনার ঢং চুয়াডাঙ্গার পরিবেশকেই চিহ্নিত করে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তরুণ বয়সে অনেকবার চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার সীমান্তবর্তী জনপদ কার্পাসডাঙ্গায় এসেছেন। তবে স্মৃতি বিজড়িত খড়ের আটচালা ঘরটি এখনো কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে, কিন্তু ঘরটি বয়সের ভারে নুয়ে পড়েছে। কবি যে এই ঘরেই অনেকদিন রজনী কাটিয়েছেন সে ব্যাপারে কারো দ্বিমত বা বিতর্ক নেই। তৎকালীন দামুড়হুদা উপজেলার ভৈরব নদীর তীরবর্তী কার্পাসডাঙ্গা মিশনপাড়ার সরকার পরিবার ছিল জ্ঞান গরিমায় বেশ সম্ভ্রান্ত। এ পরিবারের সন্তান শ্রী মহিম সরকার চাকরির সুবাদে থাকতেন কলকাতায়। কলকাতায় আমহার্স্ট স্ট্রিটে তিনি সপরিবারে বসবাস করতেন। মহিম সরকারের সঙ্গে কবি কাজী নজরুলের খুবই সখ্য ছিল। তার বাড়িতে কবির আসা যাওয়া ছিল আপনজনের মতো। তার দুই মেয়ে আভা রানী সরকার ও শিউলি রানী সরকার নজরুল গীতি চর্চা করতেন। তাদের গানের তালিম দিতেন কবি কাজী নজরুল ইসলাম নিজে। পরবর্তীতে আভা রানী সরকারের গানের রেকর্ডও বের হয়। প্রখ্যাত লেখক ডক্টর আশরাফ সিদ্দিকী অনুসন্ধান করে নজরুলের কথা ও সুরে আভা রানী সরকারের ছয়টি গানের রেকর্ড তথ্য পান। একাধিক তথ্য সূত্রে জানা যায়, মহিম সরকারের পারিবারিক আমন্ত্রণে একাধিকবার কবি কাজী নজরুল ইসলাম কার্পাসডাঙ্গায় এসেছেন। তবে উনিশশো ছাব্বিশ সালে সাতাশ বছর বয়সে কবি সপরিবারে এখানে বেড়াতে আসেন। এই সময় প্রায় দুই মাস কার্পাসডাঙ্গায় অবস্থান করেন। তার সঙ্গে এসেছিলেন শাশুড়ি গিরিবালা, স্ত্রী পমিলা ও বড় ছেলে বুলবুল।
তারা কলকাতা থেকে ট্রেন যোগে দর্শনায় নেমে ছয় মাইল গরুর গাড়িতে করে কার্পাসডাঙ্গায় আসেন। কবি কলকাতা এবং কৃষ্ণনগর থেকে কয়েকবার কার্পাসডাঙ্গায় এসেছিলেন। কার্পাসডাঙ্গার বিপিন সরকার জানিয়েছেন, কবির সঙ্গে বসে তিনি তাস খেলেছেন। পারিবারিক আমন্ত্রণে কবি নজরুলের কার্পাসডাঙ্গায় আগমন ঘটলেও স্বদেশী আন্দোলন বেগবান করার জন্য অনেক নেতাকর্মীর সঙ্গে গোপন বৈঠকও করেছেন বলে জানা যায়। প্রয়াত দ্বারিকনাথ ওরফে তেরেনবাবুর ভাষ্যমতে কার্পাসডাঙ্গা মিশন চত্বরে কয়েকটি ঝাউ গাছ ছিল। সেই গাছে একদিন একটি বিষধর সাপ দেখতে পান দ্বারিক। সাপটিকে মেরে ফেলেন তিনি। পরে কবি বিষয়টি জানতে পেরে ক্ষুব্ধ হন। পদ্ম গোখরা নাটকের প্লট এখান থেকেই পান বলে তিনি জানিয়েছিলেন। কবি কাজী নজরুল ইসলাম কার্পাসডাঙ্গায় অবস্থানকালে একটি আটচালা ঘরে তার থাকার জায়গা হয়। যে খাটে তিনি ঘুমাতেন, যে আলমারিটা তিনি ব্যবহার করতেন তা আজও অক্ষত অবস্থায় আছে। কবির গুরুত্ব অনুভব করে তার স্মৃতি লালন করে আসছেন বংশ পরম্পরায় প্রকৃতি বিশ্বাস। কবি নজরুল ইসলাম এখানে মহিম সরকারের আমন্ত্রণে আসার পর এখানকার কংগ্রেস নেতা শিক্ষক হর্ষপ্রিয় বিশ্বাসের সঙ্গে ভাব জমে যায়। হর্ষপ্রিয় বিশ্বাস ছিলেন বর্তমান ভারতের শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ফলে শিক্ষিত মানুষ হিসেবে হর্ষপ্রিয় বিশ্বাসের সঙ্গে কবির বেশ খাতির জমে ওঠে। সেই সুবাদে আটচালা ঘরেই কবির থাকার জায়গা হয়। কবি যতবার এসেছেন এই ঘরেই থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। আটচালা ঘরটি প্রথমত হর্ষপ্রিয় বিশ্বাসের উদ্যোগেই সংরক্ষণ করে রাখা হয়। পরে হর্ষপ্রিয় বিশ্বাসের ছেলে বাবু প্রদ্যুৎ বিশ্বাস বাবার ভূমিকা পালন করে যান। বর্তমানে কবির স্মৃতি বিজড়িত আটচালা ঘরটি সংরক্ষণ করে রেখেছেন হর্ষপ্রিয় বিশ্বাসের দৌহিত্র প্রকৃতি বিশ্বাস। নব্বই বছর ধরে বিশ্বাস পরিবার নিজ খরচে ঘরের খড়ের ঘরটি সংরক্ষণ করে আসছে। কবি নজরুল কার্পাসডাঙ্গায় জাতীয়ভাবে স্বীকৃতি পেয়েছেন, তার পিছনে এই বিশ্বাস পরিবারের অবদান একেবারে খাটো করে দেখা যায় না। বন্ধুরা, এই সেই তালপুকুর, যে তালপুকুরের কথা আমরা লিচু চোর কবিতায় পড়েছি এবং এই তালপুকুরকে কেন্দ্র করেই এই লিচু চোর কবিতাটি লিখিত হয়েছিল এবং এই তালপুকুরের পাশেই ছিল লিচুর গাছ, যদিও সেই লিচু গাছটির অস্তিত্ব এখন আর দেখা যায় না। এছাড়াও এই পুকুরের চারিপাশেই তাল গাছ ছিল, সেই তাল গাছেরও অস্তিত্ব আমরা দেখতে পাইনি, কিন্তু পুকুরটি এখনো আছে, যদিও পুকুরটিতে আমরা পানি দেখতে পাচ্ছি না।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Saif's World। আমি বিভিন্ন বিষয়ে ভিডিও করছি আর ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমি যখন একটু ভিডিও দেব সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সাইফস ওয়ার্ল্ডের সাথে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন।